বিদেশের মাটিতে একাকীত্ব জীবন নিয়ে এবার আবেগঘন পোস্ট মেহজাবিন চৌধুরীর। সে তার নিজের ফেসবুক হ্যান্ডেলে লিখেছেন, যখন আমি বাসায় থাকি এবং আমার রুমের বাইরে ঝগড়া ও ছোটখাটো তর্কের শব্দ শুনে জেগে উঠি, তখন সাধারণত আমি বিরক্ত হই। কিন্তু এখন অনেক দিন ধরে দেশে না থাকায় আমি শুধু এই মুহূর্তগুলোই মিস করছি। আমার ভাই বোনদের অযথা চিৎকার, আমার বাবা মায়ের জোরে হাসি বা তুচ্ছ বিষয়ে তর্ক করা। আমি বুঝতে পারছি যে আমার পরিবারের কথাবার্তা, হাসি বা ঝগড়ার শব্দে জেগে ওঠা সম্ভবত পৃথিবীর সেরা অনুভূতি। সম্প্রতি ভিকি জাহেদের পরিচালনায় মেহজাবিন চৌধুরী অভিনীত তিথিডোর নাটক মুক্তি পেয়েছে। সেখানেও নায়িকার একাকিত্ব জীবন ও বিষণ্ণতার গল্প তুলে ধরা হয়েছে। আর তার পরপরই বিদেশের মাটিতে বসে একাকিত্ব জীবন নিয়ে এমন পোস্ট করেছেন মেহজাবিন চৌধুরী।